হোক ব্যাটারি হোক মাদারবোর্ড বা ডিসপ্লে, আদার্স অনেক পার্টস আছে এখানে। তো যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা সলভ করে দিতে পারবো।
যে কোনো
এখানে অনেকে হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতে পারে না, আপনার আসতে গেলেও দুই তিন হাজার টাকার মধ্যে ভাড়া চলে যায়। তো তাদের ক্ষেত্রে একটা অপশন আছে, সেটা হচ্ছে আমরা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এখানে কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা নিতে পারবেন।
বলেন
আর আপনার বাংলাদেশে অনেকগুলাই সার্ভিস সেন্টার আছে মোটামুটি ভালোই, কিন্তু আমাদের কাছে আসি কি জন্য, কারণ আমাদের এখানে আছে আপনার মোবাইলে কাজ করার জন্য যত আধুনিক মেশিন বা হচ্ছে যত ভালো টেকনিশিয়ান সবগুলোই আমাদের কাছে আছে। ওই আমাদের কোম্পানি থেকে মাল আনা হয়, অরিজিনাল বলেন ডুপ্লিকেট বলেন সবগুলোই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
অরিজিনাল বা মাসুদ ভাই কি করতেছেন ভাই?
জি ভাই, এই যে একটা পোকো এক্স থ্রি এনএফসি, এটা হচ্ছে ভাইয়ের হাত থেকে পড়ে ওনার ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে আর মাদারবোর্ডে একটু প্রবলেম হয়েছে, তো ওটাই চেক করে দেখতেছি।
আচ্ছা, মানে চেক করে পরে প্রবলেম সমস্যা আসলো আপনারা কি ফিক্স করে দিবেন, সমাধান করে দিবেন।
হ্যাঁ, সমাধান করে দিব।
ভাই কতক্ষণ লাগবে ভাই এটা সমাধান করতে?
আমার চেক করতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, এরপরে হচ্ছে কাজ অনুযায়ী আর কি বলতে পারবো যে কতটুকু সময় লাগবে বা কি আসল বিষয়।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে যদি আপনাদের ঠিকানাটা বলতেন ভাই।
আমাদের এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের দুই, তিনতলায় তিনশো একুশ নম্বর শপ, আমাদের মেইন ব্রাঞ্চ। এছাড়াও আমাদের আরো অনেকগুলো আউটলেট আছে।
আচ্ছা, তো মূলত কোন প্রবলেমটা মেজর প্রবলেম নিয়ে আসে আপনাদের কাছে, সবচেয়ে বেশি প্রবলেম কোনটা ভাই?
বর্তমানে তো হচ্ছে আপনার যে লেটেস্ট যে ফোনগুলো বের হয়েছে, আইফোন বলেন বা স্যামসাং বলেন, আপনার হচ্ছে ডিসপ্লে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়। আইফোনের তো অফিসিয়ালি কোনো সার্ভিস সেন্টার নেই বাংলাদেশে, তো ওই কাজগুলো আমাদের এখানে বর্তমানে বেশি আসে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মানে কি কি কাজ করে থাকেন?
আমাদের এখানে হচ্ছে আপনার স্মার্টফোনের যে কোনো প্রবলেম হোক, হোক ব্যাটারি হোক মাদারবোর্ড বা ডিসপ্লে, আদার্স অনেক পার্টস আছে এখানে। তো যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা সলভ করে দিতে পারবো।
যে কোনো প্রবলেম?
যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, আমরা কাজ করে দিতে পারবো।
আর অনেকে তো ঢাকার বাইরে থেকে তো আসতে পারবে না, তাদের জন্য কি সুবিধা আছে
হ্যাঁ, এখানে অনেকে হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতে পারে না, আপনার আসতে গেলেও দুই তিন হাজার টাকার মধ্যে ভাড়া চলে যায়। তো তাদের ক্ষেত্রে একটা অপশন আছে, সেটা হচ্ছে আমরা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এখানে কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা নিতে পারবেন।
বলেন কি ভাই? এই সুযোগ আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, এই সুবিধাও আমরা আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে।
এটা তো অন্য কোনো ট্রেন অন্য কোনো সেন্টারে দিতেছে না।
না, অন্য কোথাও এটা এই অপশনটা পাবেন না, কিন্তু আমাদের এখানে হচ্ছে আপনি ঘরে বসে আপনার ফোনটি সার্ভিস করে নিতে পারবেন, আপনার আসাও লাগবে না।
তো ভাই কুরিয়ার করার পরে আপনারা কয়দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন?
বিষয় হচ্ছে ফোনটা আমাদের হাতে আসতে যতক্ষণ আমাদের কাজ করতে আপনার সর্বোচ্চ এক দুই ঘন্টা সময় লাগে।
সর্বোচ্চ এক দুই ঘন্টা।
হ্যাঁ, মেজর কোনো প্রবলেম হয় এক্ষেত্রে সর্বোচ্চ দুই দুই ঘন্টা মতো সময় লাগে।
আচ্ছা, পরে আবার রিটার্ন করে দেন।
রিটার্ন কুরিয়ার করে দেবো। এখন যেতে যেতে যত
টাকার লেনদেনটা কি কিভাবে নেন ভাই?
আমরা হচ্ছে কাজ কমপ্লিট করে দেন আমাদের এখান থেকে কুরিয়ার করার সময় ওনাকে বলবো, কাস্টমারকে বলবো যে হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে বা হচ্ছে ক্যাশ দিয়েও নিতে পারবে।
কন্ডিশনের মাধ্যমে দেন। আচ্ছা আচ্ছা, আর ইউসুফ ভাই এখানে তো অনেক ট্রেনিং সেন্টার আছে, কিন্তু সব ট্রেনিং আর ভাই, এখানে তো অনেক সার্ভিস সেন্টার আছে, কিন্তু আপনাদের এই iFixFast কেন আসতে হবে?
হ্যাঁ, আপনার বাংলাদেশে অনেকগুলাই সার্ভিস সেন্টার আছে মোটামুটি ভালোই, কিন্তু আমাদের কাছে আসি কি জন্য? কারণ আমাদের এখানে আছে আপনার মোবাইলে কাজ করার জন্য যত আধুনিক মেশিন বা হচ্ছে যত ভালো টেকনিশিয়ান সবগুলোই আমাদের কাছে আছে। ওই বিধায় হচ্ছে আমাদের কাছে হচ্ছে সবাই আসে জায়গা।
এবং বিশ্বস্ততার একটা জায়গা আছে, যার জন্য মানে এখানে আসলে কোনো প্রবলেম মানে ফেস করতে হবে না।
জি না, আমাদের এখানে আসলে আপনার হচ্ছে ফোন নিয়ে আপনার এক্সট্রা কোনো প্রবলেম ফেস করতে হবে না।
মানে
আমরা যতটুকু কাজ করব আমরা হচ্ছে ওইভাবে কাজ করে দেবো যেন প্রবলেমগুলো সব সলভ করা যায়।
হুম আচ্ছা, এখানে কেউ কাস্টমাররা বৈশা তাইকা মানে কাজ করে নিতে পারে সরাসরি?
জি জি, আপনারা আপনাদের সামনে বসে থেকে কাজ করে নিতে পারবেন।
আচ্ছা, আর যে মোবাইলের যে পার্টস গুলা প্রবলেম হলে বা নষ্ট হয়ে গেলে, ড্যামেজ হয়ে গেলে, এগুলো কি আপনারাই নিজে আইনা দেন নাকি ওনারা আনতে হয়?
না না, আমরা নিজেরাই দিব। আপনারা হচ্ছে আমাদের কোম্পানি থেকে মাল আনা হয়, অরিজিনাল বলেন ডুপ্লিকেট বলেন সবগুলোই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
অরিজিনাল বা মাস্টার কপি সবগুলোই আছে আপনাদের কাছে।
যাদের হ্যাঁ যাদের বাজেট যেরকম ওই অনুযায়ী হচ্ছে আমরা ওইরকম জিনিস দিতে পারবো।
আচ্ছা, তো দামটা কেমন রাখেন? বাইরে থেকে কি আপনাদের এখানে কম দাম নাকি বাইরে
হ্যাঁ, আমরা যেহেতু হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে আনি আমাদের নিজেদের কোম্পানি থেকে, ওই ক্ষেত্রে হচ্ছে আমরা কমে দিতে পারবো, সর্বোচ্চ কমে।
কমে দিতে পারেন? মানে পাইকারি রেটে, আর সর্বোচ্চ কমে যতটুকু দেওয়া যায় সেভাবে দেন।
হ্যাঁ, পাইকারি রেট আমরা দিতে পারবো। হ্যাঁ, যতটুকু কম না রাখলাম আমরা অতটুকুই রাখি।
আর ইউসুফ ভাই, আপনাদের কি রিপিট কাস্টমার আসে?
হ্যাঁ, আমাদের এখানে সবচেয়ে বেশি রিপিট কাস্টমার। আপনার যে কাস্টমার একবার কাজ করে ভালো সার্ভিস পাই বিধায় হচ্ছে আমাদের কাছে সেকেন্ড টাইম আসে, এমনকি ওনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যায় বলেন রেফার করে আমাদের এখানে।
আচ্ছা, মানে আর অনেকে রেফার করে।
জি,
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলবেন ভাই?
তো যাদের স্মার্টফোনের যে যে কোনো প্রবলেম হোক আপনারা আমাদের iFixFast নিয়ে আসতে পারেন। নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ আপনার ফোনটি পুনরায় আপনার আগের নতুনের মতো সার্ভিস করে দিতে পারবো।